আপনি কি জানেন হিন্দু দেবতাদের যে বাহন বা যান আছে সেগুলো কখনোই শুধু বাহন নয়, প্রতিটি বাহনের পিছনে লুকিয়ে আছে গভীর দার্শনিক বার্তা, মানুষের জীবনের সত্য। চলুন জেনে নেওয়া যাক দেবতাদের যানবাহনের আজকের রহস্য। ভয়ঙ্কর রুদ্র শিব আর তার বাহন এক শান্ত স্থির নন্দী। রহস্যটা কি? আসলে নন্দী শেখায় যে নিজের মনকে স্থির রাখতে পারে তিনিই প্রকৃত শক্তির অধিকারী। বিষ্ণুর বাহন গরুড়। গরুড় হল আলো, গতি আর সুরক্ষার প্রতীক। বিষ্ণুর বাহন হিসেবে এটি বলে নেতিবাচকতা যতই গভীর হোক, সুরক্ষার শক্তি সবসময় তাকে জয় করে। লক্ষ্মী দেবীর বাহন পেঁচা। পেঁচা অন্ধকারেও স্পষ্ট দেখে, তাই লক্ষ্মীর বাহন আমাদের শেখায় ধন সম্পদ তখনই স্থায়ী যখন আমরা বুদ্ধিমান ও সতর্ক থাকি। মা সরস্বতীর বাহন হংস। হংসের বিশেষত্ব এই যে দুধ আর পানির মিশ্রণ থেকেও দুধ আলাদা করতে পারে। এটাই সরস্বতীর রহস্য। জ্ঞান মানে সত্য মিথ্যা আলাদা করার ক্ষমতা। গণেশের বাহন যেমন ইঁদুর। ইঁদুর ছোট কিন্তু কোনো বাধাই তাকে থামাতে পারে না। গণেশের বাহন দেখায় মানুষের ভিতরে লোভ ও ইচ্ছাকে নিয়ন্ত্রণ করলেই সব বাধা দূর হয়ে যায়। কার্তিকের বাহন ময়ূর। ময়ূর অহংকার, কাম আর বিষকে প্রতীকীভাবে নিজের নাচে দমন করে। তাই কার্তিকের বার্তা, যে অহংকার জয় করতে পারে তাকেই বিজয় দেয় দেবতা। মা দুর্গার বাহন সিংহ। সিংহ মানে শক্তি, সাহস, নির্ভীকতা। দুর্গার বাহন বলে অশুভ শক্তি যতই বড় হোক, ন্যায়ের শক্তি তাকে ধ্বংস করবেই। আর শেষে বলা যায় যে দেবতাদের বাহন আসলে আমাদের প্রতীক, আমাদের শক্তি, দুর্বলতা, ভয়, জ্ঞান। আর সেই শিক্ষায় নিজের ভিতরের পশুকে জয় করলেই মানুষ দেবত্ব অর্জন করতে পারো।